বন্ধুরা, আশা করছি তোমরা সব ভালো থাকবে। হ্যাঁ, হর হর মহাদেব। আজকে যাবো এমন একটা জায়গা, সেটা আপনাদের মন একদম পুরো শান্ত হয়ে যাবে। তবে চলেন আপনাদের দেখাই। কোথায় বলেন তো? কেদারনাথ। তো এটাও আবার বোলপুরে কেদারনাথ। চলেন তবে দেখাই। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, শিব শম্ভু, শিব শম্ভু। দেখেন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। ওই আমার বউ প্রণাম করে ভেতরে যাচ্ছে। হ্যাঁ, দেখেন কি শান্ত পরিবেশ। আহা,
হর হর মহাদেব।
তো মহাদেবের দর্শনটা করে নাও।
প্রণাম করলাম।
মহাদেবের দর্শন হয়ে গেল। এই প্রণাম করছেন আমার বউ। এবার চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো একটু।
আমাদের বোলপুরের কেদারনাথ।
দেখেন এই বাঁ দিকে ডান দিকে গেট আছে, এই বেরিয়ে গেলাম।
এদিকে কি আছে দেখি।
এদিকটা দেখেন খুব সুন্দর পরিবেশ। এদের গৌশালা, নন্দী মহারাজের থাকার জায়গা এইখানে।
ও থাক।
বাহ, কি সুন্দর পরিবেশ। এই মন্দিরের পিছন দিকটা এদিকে সব থাকার জায়গা আছে। মন্দির দেখাশোনা যারা করে, বাহ, ছোট্টর মধ্যে খুব সুন্দর করেছে, দারুণ লাগছে। আহা, এখানে এলে মন শান্ত হয়ে যাবে একদম।
এটা নন্দী মহারাজ।
নন্দী মহারাজকে কিছু বলে দিইনি গে।
এখানে একটা রথ রাখা আছে। এখানে নন্দী মহারাজ আছে, সামনে kedarnath মন্দির, আমাদের বোলপুরে কেদারনাথ।
মন্দিরে দেখেন কেদারনাথ, কেদারনাথ ডুপ্লিকেট করে দিয়েছে।
গেট,
যাই হোক, যেখানেই সব জায়গাতেই মহাদেব আছে।
এখানে ভোগ খাওয়ানো হয়।
মনের ভক্তিটা সব থেকে বড় ব্যাপার। আমার ভালো ক্যামেরাও নাই, ভালো ইয়েও নাই, মাইকও নাই, তাই যদি এখানে আটকে যায় বা রেকর্ডিং সময় অসুবিধা হয়, কিছু মনে করবেন না।
আমাদের মন্দির।
আমাদের দর্শন হয়ে গেল, এবার যাওয়ার পালা। এবার বাইকটা স্টার্ট করে ভুম ভুম চলে যাই। Tata, bye bye.